যারা মানে যারা অনুজ কুয়েটের শিক্ষার্থী তারা হচ্ছে অনশনে বসেছে এবং আমরা সাবেক শিক্ষার্থী হিসেবে আমরা অনেক উদ্বিগ্ন যে একটা একজন ভিসি স্যার তিনি এই পর্যায়ে আসতে হয়েছে তার, যেখানে হচ্ছে তাদের তার শিক্ষার্থী শিক্ষার্থী হচ্ছে অনশনে বসতে হয়েছে। এটা তো আমরা এই স্বাধীন বাংলাদেশে কখনো এক্সপেক্ট করি না যে একটি শিক্ষার্থী, সেই শিক্ষার্থী একজন শিক্ষককে সরানোর জন্য তার জীবন দিতে হয়। এটা আমরা পাঁচ অগস্টের পরে আমরা এটা এই বাংলাদেশে আমরা কখনোই মেনে নিতে পারি না। এবং এই মেনে না নেওয়ার কারণে আপনারা যদি দেখবেন যে সারা বাংলাদেশের সকল শিক্ষার্থী ঢাকা ভার্সিটি, বুয়েট, রুয়েট, চুয়েট, কুয়েট, দেন তারপরে হচ্ছে Jahangirnagar university, Jagannath university, Chittagong university, private বিশ্ববিদ্যালয় সবাই কিন্তু নেমে এসেছে। আপনি সোশ্যাল মিডিয়া যদি দেখেন সবাই হ্যাশট্যাগ ইউজ করতেছে স্ট্যান্ড উইথ কুয়েট। এটার মানে কি? স্টুডেন্টরা তো একদম কোনো অনৈতিক কোনো দাবি নিয়ে আসেনি, তারা হচ্ছে ছাত্র দলের যে ক্যাডার, চিহ্নিত ক্যাডার, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি তাদের তাদের উপর তাদের রামদা নিয়ে হচ্ছে তাদের উপর অ্যাটাক করেছে। দেড় শতাধিক শিক্ষার্থী তারা আহত হয়েছে। এরপর কি হলো, এই এপ্রিল মাসে এসে তারা তাদের নামে বাইশ জনের নামে মিথ্যা মামলা দেওয়া হলো, আবার আরো বিশ জনের নামে অজ্ঞাতনামা মামলা করা হলো। তারপরে কি হলো, তার দুই দিন পরে আমাদের যে ভিসি স্যার তিনি হচ্ছে সাঁইত্রিশ জনকে বহিষ্কার করলো। কোন বেসিসে? আমরা কিন্তু কোনো কোনো এটার ব্যাখ্যা পাইনি, কোনো টিচার ব্যাখ্যা দিতে পারি না, ইভেন শিক্ষক সমিতি তারা পর্যন্ত এটার কোনো মানে প্রপার ব্যাখ্যা দিতে পারে নাই। তার মানে কি? তার মানে হচ্ছে ওনারা একটি স্বৈরাচারী প্রশাসন চালাচ্ছে। আমরা এই স্বাধীন বাংলাদেশে কখনো এই স্বৈরাচারী প্রশাসন আমরা মেনে নেব না, বাংলাদেশের মানুষ মেনে নেবে না। আমি সাবেক শিক্ষার্থী হিসেবে কুয়েটের আমি কখনো মেনে নিতে পারবো না। এ বলে আমি আমার বক্তব্য।